রবি মৌসুমে সরিষা বলেন, আলু বলেন, এছাড়াও অন্যান্য রবি মৌসুমের যে শস্যগুলো আছে সেটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে আমন ধানের হাইব্রিড জাতের সেরা 10টি ধানের জাতের নাম। প্রথমত আপনাদের আমি জানাবো সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী আমন মৌসুমের হাইব্রিড জাতের উপসি জাতের ধান, সেটি হচ্ছে ব্র্যাক ওয়ান। এই ব্র্যাক ওয়ান যদি আপনারা চাষাবাদ করতে পারেন, আপনারা রবি মৌসুমে সরিষা বলেন, আলু বলেন, এছাড়াও অন্যান্য রবি মৌসুমের যে শস্যগুলো আছে সেটি কিন্তু আপনারা চাষ করতে পারেন। ব্র্যাক ওয়ানের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে ধানের উচ্চতা 110 থেকে 115 সেন্টিমিটার এবং ধান মাঝারি খাটো। ব্র্যাক ওয়ান হাইব্রিড জাতের ধানের জীবনকাল হচ্ছে 125 থেকে 130 দিন এবং এর ভাত ঝরঝরে এবং সুস্বাদু। এছাড়া ব্র্যাক ওয়ান যদি আমন মৌসুমে আপনারা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে রবি মৌসুমে যে কোনো শস্য আপনারা চাষ করতে পারবেন। তো উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে একর প্রতি ফলন 70 থেকে 75 মণ। আমন মৌসুমের সেরা জাতের মধ্যে দ্বিতীয় রাখবো আমি অ্যারাইজ ধানীগোল্ড। অ্যারাইজ ধানি গোল্ডের কিছু বৈশিষ্ট্য আপনাদের জানাবো। পাতা পোড়া বিএলবি রোগ প্রতিরোধী এবং মাধ্যম চিকন চাল। অ্যারাইজ ধানি গোল্ডের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে স্থানীয় জাতের চেয়ে 100% ফলন বেশি এবং এর জীবনকাল হচ্ছে 125 থেকে 130 দিন। 6 অ্যারাইজ 7006 এই ধানের জাতও আপনারা এই আমন মৌসুমের জন্য চাষ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু উচ্চ ফলন পাওয়া যাবে। চতুর্থ এবং সেরা জাত ব্র্যাক ধান 18 রাঙ্গা। এই ধান কিন্তু আমন মৌসুমের জন্য সেরা ফলনশীল। ধান চিকন এবং লম্বা, জীবনকাল হচ্ছে 115 থেকে 120 দিন এবং একর প্রতি ফলন 75 থেকে 80 মণ। এছাড়াও বিএলবি এবং পাতা পোড়া রোগ প্রতিরোধী এই ব্র্যাক ধান 18 রাঙ্গা। আমন ধানের সেরা জাতের মধ্যে 5 নম্বর জানাবো ব্র্যাক ধান 10। এই ধানেও কিন্তু আমন মৌসুমের জন্য সেরা জাত হিসেবে বিবেচিত করা হয়। ব্র্যাক ধান 10 চিকন এবং লম্বা, এর জীবনকাল হচ্ছে 110 থেকে 115 দিন এবং একর প্রতি ফলন 75 থেকে 80 মণ। এছাড়াও পাতা পোড়া এবং ব্লাস্ট রোগ প্রতিরোধী। ব্র্যাক ধান 20 এর বৈশিষ্ট্য হচ্ছে ধান মাঝারি মোটা, জীবনকাল হচ্ছে 120 থেকে 125 দিন এবং এই ব্র্যাক ধানের 20-এর গড় একর প্রতি ফলন হচ্ছে 80 থেকে 85 মণ। এছাড়াও পাতা পোড়া এবং বিএলবি রোগ সহনশীল। আমন মৌসুমের জন্য সেরা জাত হিসাবে বিবেচিত হাইব্রিড ধান উইন 207। এটি কিন্তু সকল চাষি ভাইরা বা অনেক সংখ্যক চাষি ভাইরা এই উইন 207 চাষ করে থাকে। আমন মৌসুমের সেরা জাতের মধ্যে আপনারা জানেন এবং আলোড়ন সৃষ্টিকারী অ্যারাইজ NH 16019, এই ধানটি কিন্তু অনেক চাষি ভাইরা খোঁজ করছেন এবং এই ধানের ফলন কিন্তু বাম্পার হয় আমন মৌসুমের জন্য। এটি স্বল্প জীবনকালীন জাত, পাতা পোড়া রোগ সহনশীল এবং বাদামি গাছফড়িং রোগ সহনশীল এই NH 16019 আপনারা চাষ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলন পাবেন। আমন মৌসুমের জন্য ব্রি হাইব্রিড ধান 6। ব্রি হাইব্রিড ধানের কিছু বৈশিষ্ট্য জানাবো। গাছের উচ্চতা 105 থেকে 110 সেন্টিমিটার, কাণ্ড শক্ত, পড়ার সম্ভাবনা নেই, কুশির সংখ্যা 12 থেকে 15টি, অ্যামাইলেজের পরিমাণ 24 ভাগ এবং প্রোটিনের পরিমাণ 9 ভাগ। দানার আকৃতি লম্বা ও ভাত ঝরঝরে। 1000টি দানার ওজন 22.6 গ্রাম। ব্রি হাইব্রিড ধানের জীবনকাল হচ্ছে 110 থেকে 115 দিন। ফলন হচ্ছে 6 থেকে 6.5 টন হেক্টর প্রতি। হাইব্রিড 6 ধানে সার প্রয়োগ পদ্ধতির মধ্যে ইউরিয়া সার 27 কেজি 3 ভাগে ভাগ করে দিতে হবে, 10 থেকে 12 দিন, 20 থেকে 25 দিন এবং 30 থেকে 40 দিনের মধ্যে, এবং TSP অথবা DAP সার 8 কেজি এবং MOP সার 7 কেজি, জিপসাম 8 কেজি, জিঙ্ক বা দস্তা সার 1 কেজি উপরে ভাগে যদি প্রয়োগ করেন, সেক্ষেত্রে ব্রি হাইব্রিড ধান 6 অনেক ভালো ফলন দিবে। আমন মৌসুমের সেরা জাতের মধ্যে 10 নম্বরে জানাবো, সেটি হচ্ছে হীরা ধান 6। এই ধানটারও কিন্তু আমন মৌসুমের জন্য সেরা জাত হিসাবে বিবেচিত করা হয় এবং এর ফলন উচ্চ ফলনশীল, প্রায় শতকে মন আসে। আপনারা যদি হীরা ধান 6 চাষ করেন সেক্ষেত্রেও কিন্তু ভালো ফলন পাবেন। আমন মৌসুমের সেরা জাতের মধ্যে এই 10টির মধ্যে আমি 3টি জাতের আপনাদের সাজেস্ট করব। তবে অ্যারাইজ NH 16019 এবং ধানীগোল্ড এবং প্রথমে রাখবো ব্র্যাক 1, এই 3টি হাইব্রিড ধানের মধ্যে আপনারা যদি চাষ করেন যে কোনো একটি 100% উচ্চ ফলন পাবেন। এছাড়াও যে 10টি উল্লেখযোগ্য আমন মৌসুমের জাতের কথা বলা হলো, এই 10টির মধ্যেও আপনারা বিবেচনা করে রোপণ করবেন, সঠিক সময়ে সার প্রয়োগ করবেন, সঠিক সময়ে আপনারা কীটনাশক বা PGR বা অনুখাদ্য দিবেন, তাহলে দেখবেন যে ধানের 100% ভালো ফলন হবে। তবে 30 থেকে 40 দিন পর্যন্ত ধানের জমিতে আগাছামুক্ত রাখতে হবে। এছাড়াও আপনারা রোপণ থেকে শুরু করে পোক্ত দানা পোক্ত বা মিল্কিং স্টেজ পর্যন্ত জমিতে জো রাখবেন, তাহলে কিন্তু এই আমন ধানের ক্ষেত্রেও 100% ভালো ফলন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।